হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে দেখো, আমি এখন একটু রেডি হয়েছি। আর কেন রেডি হয়েছি তোমাদেরকে বলবো। এই যে কেন রেডি হয়েছি বলো, বলে ফেলো।
আজকের বোনের আমি আইবুড়ো ভাত দিচ্ছি। আসলে আমি তো সময় পাই না, তোমরা ভালো করে জানো, কাজে ব্যস্ত থাকি। তো আজকের আমার হাতে একটু টাইম ছিল আর তাড়াতাড়ি বাড়িও চলে এসেছিলাম, তো ভাবলাম আজকের এই আইবুড়ো ভাতটা দিয়ে দিই। আর মাত্র দুটো দিন হাতে আছে, তো সময় পাবো না, ওই জন্য আজকে রেডি করেছি। যেহেতু যতটুকু পেরেছি ততটুকুই করেছি।
হ্যাঁ, ও এসে সমস্ত করেছে।
আর এই শাড়িটা দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে?
এই শাড়িটা দেখো, শাড়িটা দিদি আমাকে গিফট করেছে।
ভালো করে দেখা
এই যে দেখো,
শাড়িটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, ঠিক আছে? একটু ঘুরে দেখা, ঘোর পিছনটা ঘোর।
তোমরা জানাবে কিন্তু।
আর এই যে দেখো ফুলটা আমি লাগিয়ে দিয়েছি, কেমন হয়েছে বলো, ঠিক আছে? চলো এবার কি কি রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাবো।
সবই আমি নর্মাল ভালোবাসি খেতে, সব নর্মালি রান্না করেছে। তো চলো, তা এই যে দেখে নাও, আজকে দিদি রান্না করেছে আমার জন্যে, অনেক কিছু রান্না করেছে। কী কী রান্না করেছিস বল, বস বল।
তো বন্ধুরা, আমি আজকের বোনের জন্য রান্না করেছি। এইখানে রয়েছে আমডাল,
আচ্ছা একটু কাছে থেকে দেখাই, নাও।
হ্যাঁ এই যে রয়েছে আমডাল, আর এটা মৌরালা মাছ দিয়ে ভেন্ডি আলু দিয়ে একটা চচ্চড়ি মতো বানানো হয়েছে।
হুম হুম
আর রয়েছে এখানে পটল ভাজা, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে রয়েছে কাতলা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে নর্মাল একটা তরকারি বানিয়েছি। প্রচণ্ড গরম পড়েছে বুঝতেই পারছো, ওই জন্য হেভি করে রান্না বান্না করা হয়নি, শুধু একটু চিকেনটা একটু কষা কষা মতো বানিয়েছি, দেখো।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই চিকেনটাই কষা কষা বানিয়েছে, মেন মেন জিনিস।
আর এই যে রয়েছে পায়েস, মেন হচ্ছে পায়েস, ঠিক আছে?
এই যে
তো এই ছিল আমার আজকের রান্না।
ও এতটুকু সময়ের মধ্যে অনেকটাই, ও এতটুকু সময়ের মধ্যে এত কিছু আয়োজন করেছে, যথেষ্ট যথেষ্ট করেছে।
তো
আবার তোমরা সবাই জানো ভালো করে যে ও অসুস্থ, ওর এমনিতেই শরীর খারাপ, তো এই নিয়ে ও এতটাই করেছে আমার জন্য, এর জন্য অনেক ভালোবাসা। আর এই যে কটা রান্না,
আর অনেক অনেক তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করো, অনেক অনেক তোমরা ভালোবাসো আমি জানি, কিন্তু তোমরা ওকে প্রাণ ভরে আশীর্বাদ করো, ওর যেন সামনের দিন অনেক অনেক সুন্দর শুভময় খুব ভালোভাবে কাটুক, এটুকুই ঠাকুরের কাছে প্রার্থনা করি। ঠাকুর সব কিছু যেন ভালো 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 সব কিছু হয়, এটুকুই ঠাকুরের কাছে চাওয়ার, আর কিছু চাওয়ার নেই, ঠিক আছে? তো তোমরাও একটুখানি ঠাকুরের কাছে বলো। তো চলো আমি খাবারটা ওকে দেবো এবারে, ঠিক আছে?
তা হ্যাঁ, তো ওই যে কি বলে, আমি আরেকটা কথা বলবো, শরীর খারাপ নিয়ে এত মানে এত কিছু করেছে, অনেকটাই করেছে। তো আর
দেখো বোন আবার চোখে জল এসে গেছে।
ঠিক আছে থাক, আর আজকের দিনে কান্নাকাটি মানে করিস না।
আরে এত নর্মাল করেছে কারণ কি দেখো, মানে কি বলবো, এত যা গরম পড়েছে তোমরা জানো ভালো করে, আর তার উপরে আবার আমার বিয়ের লগ্ন 12টা, তাই তো কোনো মানে শরীর যাতে না মানে সুস্থ থাকে তার জন্য সেই সব চিন্তা ভাবনা করে আর কি এরকমই রান্নাবান্নাটা করেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
কিন্তু রান্নাবান্না কেমন করেছে সেটাকে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
রান্না বান্না একটুখানি খেয়ে তারপরে বলবে। তো বন্ধুরা এখন এই যে খাবারটা আমি ওর হাতে তুলে দেবো, ঠিক আছে?
আর এরও একটা অভ্যাস আছে বন্ধুরা, ঠিক আছে, আর কি একই রক্ত বইছে তো সেই জন্য আমরা সবাই ঠিক আছে, তাও তাই জন্য ঠিক আছে।
সবাই ঠিক আছে। তো চলো, ওকে অনেকটা লেট হয়ে গেল বুঝেছো, পুরো 3টে বেজে গেছে ওকে খেতে দিতে। আসলে একটু লেটই হয়ে গেল, বুঝতেই পারছো।
তো এটা ধরতে হয় নাকি?
এই যে জল, ঠিক আছে,
তো চলো এবার খেয়ে দিয়ে বলি যে মানে রান্নাগুলো কেমন হয়েছে।
দাঁড়া, হ্যাঁ কাট।